আমি একটু বলি সবাইকে, ঠিক আছে, স্যারের সম্বন্ধে। সেটা যে আমি ফার্স্ট এখানে খেলাধুলা করলাম, তখন ছোটো ছিলাম, এরকম ছোটো ছিলাম আমি। তখন আমি এই মাঠে খেলাধুলা করতাম, আমার পাড়া ছিল। তখন কিন্তু আমাদের এই কারোই বুট ছিল না, কিন্তু প্রত্যেক আমরা খালি পায়ে যে মতন খেলতাম। আর সেখান থেকে একটা মানে একজন আসে আমাদের এই জায়গায়, সেটা ভগবান রূপে, সেটা হয়ে যেমন চণ্ডী স্যার আমাদের, ইনি থাকতো তারকনগরে থাকতো। তো সেখান থেকে উনি আসতো, এই বাড়িটা উনি নিয়ে কিনেছিল। সেখান থেকে মাঠে বিকালবেলা আসতো, বাচ্চারা খেলতো, সবার খেলা দেখতো। তখন চণ্ডী স্যার আমাকে একদিন ডাকে যে তুই ভালো খেলিস, তুই খেলবি, বুটে খেলবি? আমি বললাম খেলবো। তখন চণ্ডী স্যার আমাকে বাড়ি নিয়ে যায়, বাবাকে বলে চণ্ডী স্যার বুট, আমার খেলার ড্রেস ফ্রেস সব কিনে দেয়। আর চণ্ডী স্যার আমাকে প্রথম ফার্স্ট জীবনে আমাকে এই স্যারের কাছে নিয়ে যায়, ফার্স্ট আমার হাতে খড়ি আমার স্যারের কাছে, ঠিক আছে। আর আজকে ধর আজকে সমাজে আমাকে যে মানুষ চেনে একটু, এই একটু খেলাধুলার জন্য, ঠিক আছে। তো সেই জন্য তোদেরকে বলছি যে খেলাধুলা ভালো করলে, ভালো যদি মানুষের মতো মানুষ হোস, প্রত্যেকে সম্মান দেবে, ভালোবাসবে, সবাই চিনবে, ঠিক আছে। আর আজকে আমার এখানে দুজন আমার গুরু আছে আমার এখানে। ফার্স্ট হলো প্রথম আমাকে চণ্ডী স্যার আমাকে ফার্স্ট এখান থেকে নিয়ে যায়, নিয়ে যাওয়ার নিয়ে যাওয়ার পর এই স্যারের হাতে তুলে দেয়। তারপরে এই স্যারের হাত ধরেই আমি কিন্তু ধরো কলকাতা মাঠে আমি সাতটা ক্লাব খেলেছি, ন্যাশনাল খেলেছি, সুব্রত খেলেছি, যা কিছু খেলেছি কিন্তু সবই স্যারের জন্য। তো সেটা সবাই স্যারের জন্য হাত তুলে দাও। আর সেকেন্ড পার্ট, আর সেকেন্ড একটা কথা বলছি, আমি যে আমি যে সেকেন্ড পার্টে কোচিং লাইনে এসে আমার হলো চোট আঘাত পেয়েছিলাম, যাক এখনো সংসার ধর্ম হয়ে গেছে আমার। আমি যে কোচিং লাইনে এসেছি সেটাও কিন্তু আমি স্যারের দেখা দেখে এসেছি। স্যারকে আমি দেখতাম সেই ছোটোবেলা থেকে কোচিং লাইন করছে, স্যার এখন রিটায়ারমেন্ট হয়ে গেছে, তবুও কিন্তু এইসব বাচ্চাদেরকে নিয়ে পড়ে আছে। স্যারের কিন্তু একটাই ধ্যান জ্ঞান, সেটা কি খেলাধুলা, বাচ্চাদেরকে নিয়ে সারা জীবন কেটে যাবো। সেম সেম জিনিসটা আমিও স্যারকে দেখে শিখেছি এই জিনিসটা। দেখি এখন তো আর খেলতে পারবো না, আমাদের বয়স বয়স হয়ে গেছে। আমি এখন কি করি, স্যারের দেখা দেখে আমিও একটা ক্যাম্প করেছি, যাতে কি যাতে কি এই চত্বর অঞ্চলের মানে নানা জায়গায় যে যেখান থেকে আসুক না কেন সবার জন্য সারা বছরের জন্য একটা প্র্যাকটিসের সুন্দর একটা ডিসিপ্লিন মারফত একটা সুন্দর একটা ড্রেস আপ থেকে শুরু করে সব দিক দিয়ে একটা পরিপূর্ণ একটা সুন্দর একটা একাডেমি চালাবো আমি। সেটাও সেটাও কিন্তু আমার এই স্যারের থেকে শেখা। আমার আমার জীবনে যা কিছু আমি যেটুকু খেলতে পেরেছি, আমার এই যে সুনাম অর্জন করেছি, সব এই স্যারের জন্য, এই স্যার আর এই স্যারের জন্য। লাস্ট এই স্যারের জন্য লাস্ট একটা হাত তালি দাও সবাই মিলে, ঠিক আছে। একটা কথা বলছি, তো সেই জন্য স্যারকে, স্যার আমাদের ক্যাম্পে এসছে, স্যার আমি স্যারকে আমি যে যখনই ডাকি স্যার এখানে আসে, আমার ডাক শুনে আসে। তো সেখান থেকে আমি আবার রিসেন্টলি রিসেন্টলি আমি দু তারিখে আমি লাইসেন্স করতে যাচ্ছি, কোচিং লাইসেন্স, সেটাও কিন্তু স্যারের জন্যই করছি। স্যার না না স্যার আমাকে বলেছে, ওই কথা ওই কথা বলছে, আমার আমার কথা না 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 ওই কথা বলছি না স্যার, I কথা কথা শুনুন, স্যারের জন্য স্যার আমাকে বলেছে রাজীব তুই লাইসেন্স কর, লাইসেন্স কর, এটা লাইসেন্স কর, প্র্যাকটিস করাচ্ছিস, কোচিং কোচিং করাচ্ছিস, এটা লাইসেন্স করে নি।
ও ও করছে, আমি আমার যতদূর আছে আমি করছি।
তো সেম জিনিসটা আমি কিন্তু কোচিং লাইনে এসেছি যে আজকে লাইসেন্স করতে যাবো, সেটাও কিন্তু স্যারের জন্যই আমি করছি, ঠিক আছে। তো সেই জন্য আমাদের আমাদের ক্ষুদ্র ক্যাম্পের থেকে আমরা একটা স্যারকে একটা ছোট্ট সম্মান দেবো, সবাই হাতটা দেবে, ঠিক আছে। সম্মানটা আমি দিচ্ছি স্যারকে।
না বাচ্চা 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 এই বাচ্চা বাচ্চা
এখানে ছবিটা
এইখানে সামনে
সম্মান।
আরে সোজা করুন।
আর চণ্ডী স্যারের জন্য কিন্তু আমি বারবার বলছি, এই চণ্ডী স্যারের জন্য কিন্তু আমাদের কিন্তু এই চত্বর এলাকার এই এলাকার কিন্তু সংস্কৃতি বলো, পড়াশোনা বলো, খেলাধুলা বলো, আজকে তোমার আজকে বলো ফুটবল বলো, ভলি বলো, যে কোনো যে কোনো ইভেন্ট, খেলাধুলা র্যাকেট বলো, যে কোনো ইভেন্ট আমাদের পাড়ার পাড়ার পুরো পরিবেশটাকে, আমি একদম পাড়ার পুরো পরিবেশটাকে, পুরো মাঠ বলো, পড়াশোনা বলো, সব কিছু পাল্টে দিয়েছে। আজকে এই চণ্ডী স্যারের জন্য কিন্তু আমাদের এই পাড়া থেকে কম করে পঞ্চাশ হাজার চাকরি পেয়েছে, পঞ্চাশ হাজার চাকরি পেয়েছে এই, ঠিক আছে?
সবাই মিলে হাত তালি দাও। একদম একদম কারেক্ট। এই জায়গাটার জন্য
তো সেখানে থেকে চণ্ডী স্যারের কাছে আমাদের মানে কি আর বলবো, অনেক ভালোবাসা চণ্ডী স্যারের জন্য।
হাতে আছে স্যার বললো একটুখানি ওয়ার্ম আপ করি।
আমি এরপরে আর হচ্ছে আমাদের সমুদ্র, আর আমরা ছোট ছোট খাল। ছোট ছোট খাল কোথায় মেশে?
সমুদ্রতে।
তাহলে আমাদের সমুদ্রকে। তাই এই দেখো স্যার, কিন্তু আমি দেখেছি মানে এত ভালো যে টার্গেট বা এত যে নিজের প্রতি আস্থা, স্যার কিন্তু কাউকে ওরকম পাত্তা দেয় না, কোনো রাজনৈতিক দল বা যাই খুশি হোক, ওনার কর্মকাণ্ড একক প্রচেষ্টা এখনো চলছে এবং এইটার জন্যে অবশ্যই আমাদের হট স্যালুট। তাই আমি আশা করব আমার স্যারকে একটু তোমরা সবাই মিলে আর তিনবার স্যালুট দিয়ে অভিবাদন করবে। সাবধান, সামনে স্যালুট। দু তিন এক, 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 দু তিন। এবার প্রস্তুত হও করতালির জন্য, শুরু করো।
হ্যাঁ একা।
একটু খেলতে দে তো।